আমার ছোট্ট সংসারটা কিভাবে গোছাবো তা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, Bangladeshi Blogger Nusrat থেকে আমি নুসরাত বলতেছি।
দেশের বাহিরে আমার ভিডিওটা যে আপু ভাইয়ারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে।
শুক্রবার বিকেলবেলা আপনাদের ভাইয়াকে বললাম যে সংসারের জন্য টুকটাক কিছু জিনিস কিনা লাগবে, চলো আমরা যাই। আপনাদের ভাইয়া আমাকে বলল যে তুমি যাওয়ার দরকার নাই, আমি যাই ঘুরে আসি। এই যে যাওয়ার পর আমার জন্য অনেকগুলা ক্লিপ নিয়ে চলে আসলো। আমি বললাম কি সে আনলো কি, সে এখানে খাওয়ার জিনিসও নিয়ে আসলো। আমি বুঝলাম না ওর কাহিনী। আমি ওকে এই কথা বলার সাথে সাথে বলল যেটা আনছি ওইটাতে তুমি খুশি থাকো। শুনে তো আমার মাথা গরম হয়ে গেছে। ও কথা দিছিল যে টুকটাক আমাকে জিনিস কিনে দিবে, কিন্তু সে যে আমাকে সারপ্রাইজ দিবে সেটা তো আমি কখনো কল্পনা করতে পারি নাই। এখানে আখ কিনে নিয়ে আসলো, মেয়ের জন্য জামা কাপড় কিনে নিয়ে আসলো। যেহেতু আমরা দেশে যাব কয়েকদিনের জন্য, সেজন্য আমার বড় মেয়ের জন্য কয়েকটা গেঞ্জি আর কয়েকটা প্যান্ট কিনে নিয়ে আসলো। জামা আর গেঞ্জিগুলা কেমন হয়েছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার মেয়েকে আমি সবসময় গেঞ্জি পরাই, বেশি জামা পরাই না। সংসারের জন্য টুকটাক কিছু জিনিস কিনতে পারলে মনে হয় অনেক শান্তি। এতদিন আমার রুমটা অগোছালো ছিল, একদম অগোছালো ছিল, আমার একটু ভালো লাগতো না। তাই তো আমি টুকটাক করে টাকা জমিয়ে এখন চিন্তা করলাম যে রুমটা আস্তে আস্তে গুছিয়ে নিব, তারপরে যে আমি রান্না করে নিব আর নাস্তাও খেয়ে নিব। খাবার না খেলে তাহলে আমি বাইরে যাব কিভাবে, কিভাবে গিয়ে টুকটাক জিনিস কিনে আনবো? আমার শরীরে তো শক্তি দরকার, তাই না? আপনাদের ভাইয়া তো বাইরে চলে গেল। এদিকে আমি কয়েকটা পরোটা ভেজে নিলাম আর ভাত বসিয়ে দিব। ভাত বসিয়ে মাছ ভেজে তারপর আমি আর আমার মেয়ে নাস্তা খাবো। গরুর মাংস রান্না করার পর অনেকখানি গরুর মাংস রয়ে গেছে, সেটা দিয়ে আজকে আমরা পরোটা খাবো। গরুর মাংসর ঝোল দিয়ে পরোটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটাও ভেজে নিতেছি আমি। আসলে কার কার সংসারে টুকটাক জিনিস কিনে সংসারটা সাজাতে ভালো লাগে অবশ্যই বলবেন।
আসলে
আমি তেমন কিছুই কিনতে পারি নাই, একটা টেবিল কিনলাম মেয়ের জন্য আর একটা জিনিস কিনলাম, অবশ্যই ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখাবো। এখানে আসার পর আপনাদের ভাইয়া বলছে যে আমাকে জিনিসগুলো কিনে দিবে, কিন্তু তার সময় হচ্ছে না আর হাতেও টাকা নাই, সেজন্য কিনে দিতে পারে নাই।
এখন
আস্তে আস্তে কিছু টাকা জমাইলাম আর আপনাদের ভাইয়া কিছু টাকা দিল, ওই টাকা দিয়ে টুকটাক জিনিসপত্র কিনলাম। আস্তে আস্তে সংসারটাকে গোছাবো আমি ইনশাল্লাহ। মেয়ে চায় যে তার ছোট্ট একটা সংসার হোক, যেখানে কোনো খবরদারি চলবে না, কারো কোনো কথা চলবে না, নিজের মতো নিজে চলবে, নিজের মতো নিজে থাকবে। তো এরকম ইচ্ছে ছিল। এখন আমার ইচ্ছেটা আস্তে আস্তে পূরণ হইতেছে। আমিও সংসারের টুকটাক জিনিসপত্র কিনতেছি, আমিও সংসারের মায়া জড়িয়ে পড়তেছি। গোছালো রুমটা দেখলে মন খারাপ হয়ে যেত। আপনাদের ভাইয়া বলতো যে আস্তে আস্তে কিনে দেবো, তুমি চিন্তা
করো না, আমি কিনে দিব, আমি আছি যেহেতু।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কচুরমুখিটাও রান্না করে ফেলছি। আমার তো কচুরমুখী খেতে অনেক ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবেন।
দেশের বাড়িতে আমার খাট আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, সবই আছে, আলমিরা আছে, কিন্তু আমার এখানে কিছুই নাই। যেহেতু খাট, আলমারি, ওয়ার্ডরোব, আলমিরা আছে, সেজন্য আমি এদিকে আর এগুলা কিনলাম না। এদিকে আমি টুকটাক আমার প্রয়োজনীয় জিনিসগুলা কিনলাম, তারপরে আমি যদি পারি তখন ওইগুলা নিয়ে আসবো এখানে। আসলে অযথা জিনিস কিনে নষ্ট করতে আমার একটু ভালো লাগে না, সেজন্য আমি এখানে আমার মেয়ের জন্য একটা পড়ার টেবিল কিনলাম। এই যে এগুলা রুমে ঢুকানোর সময় এখানে রঙগুলা উঠে ফেলছে, আমার এত মন খারাপ হয়েছে কি আর বলবো। যাই হোক, ওরা ঢুকাতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তো রুমের দরজাটা অনেকটাই ছিপা, সেজন্য ঢুকাতে ওদেরও অনেক কষ্ট হয়েছে। ওদের কাছে বলেও এসব লাভ নাই, যেহেতু ওনাদের অনেক কষ্ট হয়েছে। এগুলো আনার পর তো আমি মহা আকারে খুশি। আমি সুন্দর করে আমার রুমটা গুছিয়ে নিলাম। এই যে দেখলেন আমার রুমটা অনেক সুন্দর করে গুছানো রয়েছে। এখানে আমি জানালার পাশে আমার মেয়ের পড়ার টেবিল দিলাম। টেবিলটা জানালার কাছে দেওয়ার কারণ হচ্ছে এখানে অনেক বাতাস আসে, সেজন্য আমি পড়ার টেবিলটা এখানে দিলাম। আর আমার ছোট বোন একটা বোরকা কিনে নিয়ে আসলো, আমাকে দেখাইলো, ও ভিডিও করে পাঠাইলো, আমি এখানে দিলাম। বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার প্যান্টটা অনেক ময়লা হয়ে গেছে, এই যে পরিষ্কার করে নিলাম। এখন তো অনেক শান্তি লাগতেছে প্যান্টটা দেখে। শুক্রবার দিন আমি অনেক কাজ করলাম, অনেক কাজ করলাম বলে বোঝাতে পারবো না। প্যান্ট মুছলাম, সারা রুম মুছলাম, রুম সুন্দরভাবে গোছালাম। এখন আমার রুমটা পরিপাটি লাগতেছে। আসলে এতদিন আমার রুমটা গোছালো ছিল না, আমার কাছেই খারাপ লাগতো, আপনাদের কাছে কেমন লাগবে সেজন্য আমি কোনো ভিডিওই দিতাম না রুমের বেশিরভাগ। বড় মেয়ে টেবিল পেয়ে তো মহা আকারে খুশি, সে নিজে নিজে পড়তে বসে গেল। এই যে সে লিখতেছে, সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলে যাবেন। তারপর আমি চারটা ডিম সিদ্ধ দিলাম, ডিমগুলা ছিলে নিতেছি। ডিম ছিলতে যে কি যে কষ্ট লাগে, একটা প্যারা। ডিম যদি উঠে যায় তখন আমার কাছে প্রচুর আকারে খারাপ লাগে। আর এদিকে আমি একটু নুডলস রান্না করে নিতেছি। না, আমার মতো নুডলস পাগল কে কে আছেন অবশ্যই বলবেন। আমাকে যদি সারাদিন নুডলস দেওয়া হয় আমি সারাদিন নুডলস খেতে পারবো। তারপর একটা আইসক্রিম ছিল, আমরা খেয়ে নিলাম। আইসক্রিম একটাই ছিল, সেজন্য আমরা মা মেয়ে ভাগাভাগি করে খেয়ে নিলাম। তারপর আকাশ দেখাইলাম, আকাশটা এত সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। তার দিকে তাকালে একটা শান্তি আসে, তাই না? যাই হোক, আমি যে সংসারের টুকটাক জিনিসপত্র কিনলাম ওইটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। কিছু কিনতে পারি নাই, আপনাদের ভাইয়ার ইনকাম বুঝে জিনিসপত্র আমাকে কিনতে হবে। আপনাদের ভাইয়া যখন বিদেশ চলে যাবে তখন হয়তো বা টুকটাক আরও জিনিস কিনবো। তো সংসার চালানো, তারপর ভাড়া দেওয়া, বাচ্চাদের খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া সব মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়, যেহেতু স্যালারি কম।
হোক না কেন আমি অল্পতেই খুশি, যতটুকু পাইছি ততটুকুতে সন্তুষ্ট থাকা উচিত। বেশি লোভ করলে কিছুই পাবো না, বলে না অতি লোভে তাঁতি নষ্ট। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যে আপু ভাইয়েরা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কে কোন জায়গা দেখে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু ভাইয়ারা পুরো ভিডিও দেখে না, পুরো ভিডিও না দেখলে তো পুরো ওয়াচ টাইমটা পূরণ হবে না। আমি সবার ভিডিও দেখি পুরোটাই, আমি চালিয়ে দিয়ে কাজ করতে থাকি। একটা ভিডিও যদি আমি বসে বসে দেখি তাহলে তার আমার কাজ করবে কে, সেজন্য আমি ভিডিও চালিয়ে দিয়ে কাজ করি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।